Anal. এটাকে আমরা Anal উচ্চারণ করে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Anal. এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে পায়ু সংক্রান্ত, মলদ্বার সম্বন্ধীয়, মলদ্বারের নিকটবর্তী, পায়ুগত, মলদ্বারে অবস্থিত, পায়ু বা মলদ্বার সম্পর্কিত ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে of or near the anus. যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, This is an anal disease.